হে হালার ফলারা গেলি কোথায় তুই? মুই তো আবার ভালো কথা কইতে পারি না, বুঝছিস? এই এক হালার ফলার কথা শুনতেছিলাম, কয় পুজো হইলে আমরা নামাজ রোজা করতে পারি না। পূজা হইলে এই 15 বছরে কোনো টু শব্দ পাইছো? 15 বছরে কোনো টু শব্দ পাইছালা? পাও নাই। হালার ফলারা এমন ধর্ম করবে, ভাতের হুর ঠাপাবে আর কি, ভাতের হুর ঠাপাবে। যাই হোক, ওরা ভাতের হুর ঠাপাবার ইমিডিয়েটলি ব্যবস্থা করো। এদের আর সহ্য না, এরা ধর্ম এর যে পরিমাণ ধর্ম করে, বুঝছো, ভাতের হুর ঠাপ দেওয়াই লাগবে এদের। এমার্জেন্সি ভাতের হুরের ব্যবস্থা করো, তাহলে ভালো হয়। যাই হোক, 15 বছরে কিন্তু কোনো শব্দ টের পাইনি, খুব মাথা মারছে। ইন্ডিয়ার নমো তোরা কি আসুস? এই শেহেরা কয় কি বাংলাদেশের, কয় কি পুজো হইলে বলে এগো ধর্মকর্মে অসুবিধা। তাই ইন্ডিয়ার নমো তো ও দেশেও তো মুসলিম মনে হয় কিছু বসবাস করে, কিছু শেখ মনে হয় ইন্ডিয়াতেও আছে নাকি, বা নাকি হুদা বাংলাদেশে? এই যে কয়টা আছে বাংলাদেশে পেজগি মেজগি, হইগুলা শুধু মাতব্বরি কই বাংলাদেশেই পারবে, আর কোনো দেশে পারবে বলে আমার তো মনে হয় না। হ্যাঁ, তা ওরা খুব বাড়া বাড়ছে, আমার মনে হয় ওগো শীঘ্রই 72 হুরের দ্বারা ব্যবস্থা করা হোক। ওই তো কই, ওই সব বাসায় সব বেটারা রাঁধতেছে, সব বেটারা রাঁধতেছে। সবাই চাকরি বাকরি কাজ কাম করি আইয়া যে যেটা করে আর কি, কাজ কাম চাকরি বাকরি যে যেটা, সবাই বিদেশে তো যে মানে হোটেলে কাজ করি গিয়া হেও কয় অফিস দিয়াইছি, যে নার্সিং পেশা দিয়া যে নার্সের সেবা ডিউটি করি গিয়া হেও কয় অফিস দিয়াইছি, বুঝছি? অফিস যে কোনটা আর কাজ যে কোনটা এই বুঝতেছি না। আমার মনে হয় যে ওই ক্লিনিং করি গিয়া হেও মনে হয় কয় অফিস দিয়াইছি। বিদেশে <laughs> আমার হাসি লাগে ভাই, কোনটা কমু, অফিসিয়াল কাজ কোনটা আর কাজ কাম কোনটা একটু কবি। বিদেশে যে আছে কয় অফিস থেকে আসছি, তো এরা যে কি অফিসে কাজ করে আমার ঠিক জানা নাই রে ভাই। বিদেশে কিছু মানকি, মানকির বাচ্চারা মানকি, শিক্ষিত অশিক্ষিত আধা শিক্ষিত সব কোয়ালিটি। ওই দিন কয় কি অফিস থেকে আইছি তো, শুনগো অফিস থেকে আইছে, কবি যে কাজের জায়গা দিয়ে আইছি, কাজই তো করো তোর অফিসে তো বিদেশিরাই বয়, যার দেশে মানুষেরা বয়, সুইডেনে সুইডেনে, ইটালিতে ইটালিরা যে যার অফিসিয়াল কাজে বয়, হ্যাঁ? আর বাকিরা ইসের। এখন যদি কেউ কাউন্টারে টিকিট বিক্রি করে, এটাও কি অফিস কত? কেউ যদি কাউন্টারে টাকা ভরে টিকিট বিক্রি করে বা কাজ করে বা হোটেলে করে বা ওই নার্সগিরি যে যেটাই করুক, এটার কি অফিস কয়? অফিসিয়াল কাজ কোনটা? যেটা একটা অফিস, জানি আমরা অফিসিয়াল স্কাত বার্কে যেটা, এটা একটা অফিসের কাজ। অফিসিয়াল আমরা অনেক কাজ বাজ করি, কাজ বাজ যাই আমরা অফিসিয়াল, এটা বয় অনেক অনেক মানুষ, এরকম কিছু আছে সব জায়গায়। এ যুগারে কইতে পারে যে যদি ইমিগ্রেশনে যায়, স্কাত বার্কে একটা মানে এগুলো অফিস আদালত থাকে, এইগুলোরে কয় অফিসিয়াল কাজ। এরা হোটেল কাজ করে গায়, এরা ওই যে নার্সের ব্লাড প্রেশার মাপকায়, তারপরে মানে এরা মানে ঝাড়ুদার, মানে যে যেটা পারে, বুঝছো, এটারও এরা অফিস থেকে কই যে আমি বাইরে থেকে আইছি বা আমার কাজ কইরা এখন বাসায় আসছি। এরা সবাই অফিস, দেশ থেকে যেটা গোলামের পুত যে কয়টা বিদেশে ঢুকছে, অফিস থেকে আইছি বেটা। এইগুলা কথা শুনলে লাথি দিতে মন চায়। তোরা কমেন্টস কর, হ্যাঁ, আমি এটা শুনি কায়দা, বাইরে থেকে আইছে, ধরো নার্সিং পেশায় যে আছে, হে কয় আমি অফিস থেকে আইছি। তারপরে ওই যে হেড নেক্সট এটা দিয়ে কয় আমি অফিস থেকে, তখন ভাবি কি যে বালের অফিসে কাজ করে, এইটাই তো বুঝি, অফিস থেকে আয় সবাই। কি আর কইতাম রে ভাই, মাথা তো ব্রেন সেই রকমের। হ্যাঁ, কেন ওই যে সব, ওই যে কয় না, কোরআন বিজ্ঞান থেকে তো সব আবিষ্কৃত বুদ্ধি, কোরআন বিজ্ঞান থেকে না, ওইখানেই নাকি সব বুদ্ধি আছে, আর কোনো জায়গায় নাই। যারা কোরআন পড়ে তারাই সব থেকে বেশি বুদ্ধিমতী, আর সবাই তো আর বুদ্ধিমতী না কোরআন, বুঝছো? আর তো কেউ বুদ্ধিমতী না, এই জন্য এরা সবাই কোরআন পড়ে বোঝে যে কোনটা অফিস আর কোনটা কাজের জায়গা। যাই হোক, ওই সব বেটারা ওই আর কি কাজ করে, অফিস দিয়া হোক আর কাজ কাম করে গিয়া হোক, ওই যে বেটারা রানতেছে সবাই। আবার অনেকে আছে জামাই বউ দুই অং পোলা মাইয়া বেটা বিডি বুড়া বুড়ি, ইয়ে দুইটাতে মিলগে রান্ধে, আবার কেউ বা একলা রান্ধে। জামাই আইলে জামাই আগেই শুরু করে, বউ আইলে বউ আগেই শুরু করে। আর আমার রান্দা আমি একলাই রান্ধি। অবশ্য আমার একটা ব্যাপার স্যাপার আছে, বুঝছো? কেন আমি আবার পরের রান্দা ভালো খাই না, জামাই নিজের রান্দা ভালো খাই। কত কিছু রাঁধছি কইতে পারো? উফ, হাঁপাই গেছি। আমার রান্দা হলে তো আবার ই করবা। আজকে আর ঘুমাই নাই। প্রথম রাঁধছি কি জানো? প্রথম করছি পুঁই পাতার বড়া, পুঁই শাক পাতার বড়া। তারপরে করছি আমার বারান্দায় কচু গাছ লাগাইছি, কচু পাতা দিয়া চিংড়ি পাতুরি। কচু পাতা কাইটা ওইয়ার ভিতর চিংড়ি মাছ দিয়া চিংড়ি, বড় চিংড়ি, বড় চিংড়ি, গুড়া চিংড়ি না। তারপরে করছি কি, ডিম ভাজি করছি। আজকে ডিম কিনকে আনছি, একশো ডিমের বাস্ক পইরা পাঁচ ছয়টা ভাঙ্গিয়া গেছে, বুঝছো? এত জামাইয়ে কওয়া যাবে না, ডিমের অনেক দাম। যাই হোক, এই ডিম আমলেট করে ভাইজা রাখছি, হ্যাঁ, গাছের পাতা দিয়া, গাছের পিঁয়াজ পাতা দিয়া। তারপরে করতেছি কি, এখন পুঁই শাক হইতেছে, পুঁই শাক, লাস্টে পুঁই শাক। তা পদে পদে অনেক কিছুই করছি। রাত্র 8টা 9টা ভাত রান্না করবো, বুঝছো? আর কি কইতাম, আর দেশে যে পরিমাণ ছাগল বা রাম ছাগল, পাটা ছাগল, কচু ছাগল, কুত্তা ছাগলের বাম্পার ফলন হইছে, বুঝ? ওইগুলো ভিডিও মিডিও দেখলে না মাথা মোতা ঠিক থাকে না, বুঝছো? তখন আইয়া মেজাজটাই খারাপ হইয়া যায়। তখন আইয়াই মনে হয় একটা ঠাসা দিয়া যায়, বুঝছো? তখন মনে চায় আইয়া এক ঠাসা দিই, বোঝো নাকি? ঠাসা ঠাসা না দিলে তো এগুলারে আবার হয় না। কই এত পরিমাণ রাম ছাগল কেমনি হয়? এর জন্য দায় কার? বলছি, আমি ছাগল দেখছি, রাম ছাগল দেখছি, কিন্তু এরকম পাটা ছাগল আমি একটু জীবনে কমই দেখছি মনে হয়। এই দেশ বাদে আর কোনো দেশে আছে? কই আছে মনে হয়, ও, আছে টাছে মনে হয়। রাম ছাগল, পাটা ছাগল তো রাস্তাঘাটে দেখছি, কিন্তু এইরকম আসদা ই ছাগল, এগুলো তো মানে কি কইতাম। যাই হোক, এই আর কি কই যে, ইন্ডিয়া কি তোরা আসো, তোরা একটু পূজাটা দেখাই দে। আর যারা আসো, এই যে মসজিদের ওই আজানে ইসে তো পূজায় আমাকে ডিস্টার্ব হয় ইন্ডিয়াতে না, তাই এই ব্যবস্থাটা একটু কর দিহি বেটা। খালি ইলিশ খাইলে হবে? মানে হালার ফলারা, খালি ইলিশ খাইলে হবে? একটু ইন্ডিয়া তো মনে হয় মুসলিম বসবাস করে, তা বাংলাদেশে যদি ওই মন্দিরের ইসে কোনো সমস্যা হয়, তাহলে ইন্ডিয়ায় তো মসজিদের কারণে বাঙালি, ওই হিন্দুকে একটু সমস্যা হবে বই কি।
এই একটু ভাইবা দেখ ব্যাপারটা, ব্যাপারটা একটু ভাবার আছে, তাই না? একটু ভাইবা ভুইবা দেখ আর কি, তোরা যারা ইন্ডিয়াতে বসবাস করিস, হ্যাঁ, এই আর কি। পাওয়ারটা তো দেশেই চোদান লইছে, তাও তোরাও তো বিশ্বে আছে আরো মানুষ। এই অতিবার বাড়িস না, চোদা খাইয়া ঝরকে যাবি, অতিবার বাড়িস না। কবে কোন সময় টিকিট তোরা গুছাবি, যেরকম কিরম টিকিট আমি তোমাকে বলি, এক্সকিউজ কিছু ভিডিও দিই। ধরো হোটেলে খাইতে বইলি আগুন লাগলো, ধরো হোটেলে খাবার খাইতে বইলি একেবারে আগুন লাগলা, পুরো পরিবার শেষ। তারপরে দেখা যায় ওই যে নিউ মার্কেটের ওখানে আগুন লাগিয়া পুরো 500 লোক নিহত। তারপরে ওই যে ব্রিজ দিয়া ট্যাক্সি ক্যাব পড়ে গিয়া একেবারে পুরো সপরিবারে নিহত। তারপরে ওই একেবারে লঞ্চের ভিতরে আগুন লাগিয়া পুরো পরিবার একদম ধূলিসাৎ নিখোঁজ। তারপরে বাসের ভিতরে এককালে পেট্রোল বোমা পড়িয়া সপরিবারে আহত। আর কয়টা কমু রে ভাই, অতিবার বাড়িস না, ছড়িয়া পড়িয়া যাবি। হ্যাঁ, কি আমি কি ভুল বলেছি? আমি কি ভুল বলেছি? একটু ঢেলে দিই, একটু চা ঢেলে দিই, চা দেবো, একটু ঢেলে দিই। আমি কি কিছু ভুল বলেছি? আমি তো সত্যি কথাই বলি, কিন্তু পৃথিবীর ইতিহাসে সত্যি কথা কারো ভালো লাগে না, তখন সে তার ফাঁসি হইয়া যায়। ক্ষুদিরামের মতো যে তুই ফাঁসি একটু মিথ্যা ঘুরাইয়া বল, তোর ফাঁসিটা আমরা ক্যান্সেল করে দিই। না, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। এইটা সত্যি কথা তো কারোই ভালো লাগে না। এই সমাজটা এমন, মিথ্যা কইয়া কও, দেখবা তাকে তোমরা সবাই মাথায় তুলে নাচে। হ্যাঁ, মিথ্যা করে সবাই যেভাবে মিথ্যে কথা বলে রে ভাই, চতুর্দিকে চতুর্দিকে। একমাত্র আমি মনে হয় সত্যবাদী। আমি কই আমি রাস্তার ভিখারি, আমি কই না যে আমি কোটিপতি, আমি কই না আমার কিচ্ছু নাই, কিন্তু সবাই যেভাবে বানাইয়া সানাইয়া কয়, সবাই নিজেকে না বড় ডিমান্ড বানায় যে আমি সেই, আমি সেই, আমাকে সবাই দাম দেবে, সম্মান দেবে, আমার পাওয়ার বাড়ায়। কিন্তু আমি রে ভাই কইতে পারি না, আমি ফকির, আমি ফকির। না, ফকির কেন কমু ভাই, ফকিরে তো কওয়া ঠিক হবে না, ফকির তো কওয়া ঠিক না আসলে। এটা আমি আর কিছু নাই, ওই মোটামুটি আর কি, মোটামুটি। হ্যাঁ, যাই হোক, ওই তো কিছু ছাগল মাগল, সরি, সবাই ছাগল না, ভালো মানুষও কিছু আছে, ভালো মানুষ আছে, don't mind, সবাই তো খারাপ মানুষ না, ভালো মানুষও কিছু আছে লিস্টে, don't mind, কিছু মনে করবে না, বুঝছো? কথা বাড়া, ওই যে কি কইতে কি কইবে, এটা মাথা মুথা ঠিক নাই তো, বুড়ার দুরা হইয়ে গেছি তো, বুড়া কালে দেখো আর সেফুদার মতো কথা ঠিকঠাক বোঝা যায় না, কমু একটা হইয়ে যায় একটা, বুঝো নাকি?
যাই হোক, গুড গুড। এখন হচ্ছে সন্ধ্যা টাইম, বুঝছো? এটা কি বলা যায় বলো তো? সন্ধ্যা হয়েছে। মাম্মা, সন্ধ্যা টাইমে কি বলে মাম্মা? এখন সন্ধ্যাকে ক্যাবেল, গুড ক্যাবেল। হ্যাঁ, এখন আমার, হ্যাঁ, ক্যাবেল বলে।
অনেক হেট করি।
সুইডিশে ক্যাবেল বলে, ক্যাবেল মানে সন্ধ্যা, ক্যাবেল। হ্যাঁ, গুড ক্যাবেল। যাই হোক, good bye, tata, bye bye. আপাতত রাখছি, খিদে লাগছে, একটু নাস্তা পানি খাই, বুঝছো? এখন একটু বসে বসে ভুট্টা খাই, আবার আমু আনে, বুঝছো? মুই তো আবার ভিডিও একটা দেখলে ঠিক থাকতে পারি না, দৌড়ি আইয়া তোমাকে একটু ঠাপ দিই।